হরে কৃষ্ণ। বলছে শিব এবং পার্বতী যখন আকাশপথ দিয়ে যেতেছিল তখন শিব প্রশ্ন করলো যে হে হে প্রভু, আপনি কি জপ করেন আমি তো জানি না, তবে আপনি কার নাম জপ করেন, কি করেন আমি কিছুই বুঝি না, কার নাম জপ করেন আমাকে একটু বলবেন? বলছে দেখো, তুমি এই সম্বন্ধে বুঝবে না, কারণ তুমি আধ্যাত্মিক লাইনে এখনো প্রবেশ করনি, তাই ভগবানের নাম তোমার জন্য সহনীয় নয়, তুমি আমি কি করি তুমি এটা বুঝতে পারবে না। তো বলছে প্রভু একটু দয়া করে যদি বুঝান, আর আমি শুনছি আপনি ভাগবত পরম ভক্ত ভাগবতের, তো আমাকে এই গঙ্গার একটু উপদেশ দেন এবং এই ভাগবতের অমৃত রস আমাকে একটু আস্বাদন করান। তখন পার্বতীকে বললো যে দেখো, এই জগতে মায়ার মোহ দ্বারা মোহিত হয়ে সমস্ত জীব কামনা বাসনায় লিপ্ত, এই কামনা বাসনায় লিপ্ত হওয়া জীবের সাথে সামনে আমি ভাগবত কথা আলোচনা করতে পারবো না, কারণ ভাগবত অতি গুহ্যতম এবং অনেক অতি গোপনীয়। এই গোপনীয় তথ্য কেউ শ্রবণ করা, কোনো জীবের জন্য শ্রবণ করা
হরে কৃষ্ণ। কি আনে হবে?
জন্য এখনো শুভ পরিবেশ তৈরি হয়নি। হরে কৃষ্ণ, এখনো শুভ পরিবেশ তৈরি হয়নি যে ভাগবত কথা আমি যে বলবো। তাই তুমি যেহেতু আমার কাছে সে গঙ্গার মহিমা জানতে চেয়েছিলা, তাহলে আমি তোমাকে কি বলবো সেই গঙ্গার মহিমা? তবে আমি মরার মতো পড়ে থাকি এই গঙ্গার পার। তুমি স্বামী আমার পাশে বেশে, আমার স্বামী মারা গেছে, ওকে দাহ করতে হবে, কিন্তু সাবধান, যার পা পাশে সে স্পর্শ করবে না। তো এরকম অনেক লোক গঙ্গায় স্নান করে যায়, কেউ তাকে ধরতে উদ্যত হয়নি যে আমার পার্বতী বসে বসে কান্না করছে আর বলছে আমার স্বামী মারা গেছে, তাকে দাহ করতে হবে, কেউ আর আগে আসে নাই। পরে পরক্ষণে এক বেশ্যা, যিনি বেশ্যাবৃত্তি করতেন, তিনি গঙ্গায় স্নান করছেন, যেতেছেন, তখন বলছে দেখো আমি আর গঙ্গায় তো স্নান করছি, আমার জীবনে অনেক পাপ করছি, পাপের প্রায়শ্চিত্ত হবে না, তবে আজ থেকে আমি আর পাপ করব না। এই কথা বললা তিনি যখন মৃত ব্যক্তিকে স্পর্শ করার সাথে সাথে শিব উঠে বলছে যে এই লোকটাই একমাত্র গঙ্গার যে ফল, যে পাপ থেকে মুক্ত, সেই লাভ করবে। এই জন্য এই বেশ্যা কাছ থেকে যেহেতু তিনি বেশ্যা যখন ওই শরণাগত হয়েছিল, এই জন্য দেখবেন দেবী দুর্গার মূর্তি তৈরি করতে হলে বেশ্যাবাড়ির মাটি লাগে সেখানে, কারণ সেটা ওই দিক থেকে শিব তাকে বরদান করছিল। তো এখন বলছিল যে হে পার্বতী, তুমি বুঝতে পারছ এই জগতে পাপীর চেয়েও যদি পাপিষ্ঠ হয়, যদি কেউ ভগবানের শরণাগত হয় তাহলে তার আর পাপ থাকে না, কিন্তু শরণাগত হতে হবে সম্পূর্ণরূপে।
তো এই জন্য আমরা দেখি যে শিব কারো কাছে ভাগবত কথা আলোচনা করে না। তো শিব একবার তার ওটা বাদ দেন, ওটার আয়ু শেষ, এটা ভালো হয়েছে ভাগবত কথা করে এটা চলে গেছে, এটা আয়ু শেষ, এটা চিন্তা করে লাভ নাই। তো এখন তখন বলছে যে এই গঙ্গার মাহাত্ম্য একটু বললে আমাকে ভালো হয়। বলছে দেখো পরশুরাম যিনি রামের শ্রেষ্ঠ ভক্ত, হরে কৃষ্ণ, পরশুরাম যিনি অব পরশুরাম অবতার ভগবানের, পরশুরাম অবতার যিনি রামের শ্রেষ্ঠ ভক্ত, তখন এই উনি রাম ভক্ত ছিল ইয়া এই পরশুরাম।
ইয়ে শুকাইয়া
বলছে তিনি তার পিতার আদেশ পালন করছিলেন পুঙ্খানুপুঙ্খভাবে। কিভাবে পিতার আদেশ পালন করছিলেন? সেখানে মা একটা খারাপ মানে পিতাকে মনে করছিল, সেখানে দেবতারা পরশুরামের ভেষ ধরে আসে মাকে যে কোনো একটা মায়ের সাথে খারাপ আচরণ করছে, যেটা বলা ভালো
আচরণ করে
না বলে
না, না বলাই ভালো। তো এখন বলছে পরশুরামকে ডাক দিছে, পরশুরামকে ডাক দিছে তার পিতা। বলছে তার পিতা ছিলেন বড় মুনি, তিনি ধ্যানস্থ অবস্থায় তার ভেষ ধরে ইন্দ্রদেব এই কাজটা করছিল। তো যাক, এখানে তার মায়ের কোনো দোষ ছিল না। তারপরে বলছে হে পুত্র, তুমি তোমার মা মার মস্তক শিরোচ্ছেদ করো, তাকে মেরে ফেলো, আমার আদেশ তুমি পালন করো। তার অনেক সন্তান ছিল, কেউ পালন পালন করতে রাজি হয় নাই। তখন পিতা যখন আদেশ করছে, পরশুরাম ঠিকই একটা দা নিয়ে মার গলা কেটে ফেলছে,
না না কুড়াল দেখছি না, ওই কুড়াল আর ওঠে নাই গা, ব্যাগ
কুড়াল দিয়ে, হ্যাঁ কুড়াল দিয়ে কেটে ফেলছে। তখন বলছে হে পুত্র, তুমি কি চাও, তুমি আমার কাছে বর প্রার্থনা করো। বলছে আমি জানি আপনি মুনি এবং আপনি খুব তপস্বীবান, আমি আমি আপনার নির্দেশে আমার মা পাপ করছে, ঠিক আছে, আমিও ধ্যানস্থ অবস্থায় জানতে পারছি উনি পাপ করছে, কিন্তু সেটা ভুল আপনারও ছিল, আর সেটা যেহেতু ভুল ছিল আপনারও, হ্যাঁ সমাধানও হতে পারতো। এখন আপনি আমার এই মার সমস্ত পাপ কিন্তু শেষ, যেহেতু তার দণ্ড প্রদান করা হয়েছে, কিন্তু তাকে এখন মুক্ত করতে হলে আপনি তাকে জীবিত করতে হবে, আর না হলে আমি ভগবানের অবতার হয়ে জগতের কাছে কলঙ্কিত হব। আমি জানি সবই সত্য, আমি আপনার আদেশ ও বাক্য সত্যই পালন করছি, কিন্তু আমি আমার মাকে পুনরায় জীবিত করতে চাই, এবং মা জীবিত হওয়ার পর যেন আমি তাকে আঘাত করছি সে কথাও যেন তার তিনি মনে না থাকে, এবং আমি তাকে যে মারছি এই কথাও যেন তিনি
ভুলাই দিতে মনে মনে না থাকে, ভুলাই দিতে।
মনে না থাকে, ভুলে যায় সব। এভাবে তো বলছে ঠিক আছে, এটা তো বড় কাজ। তখন তিনি গঙ্গাকে আহ্বান করলেন, এই গঙ্গা স্থান গঙ্গাকে আহ্বান করলেন, সেখান থেকে তার মা পুনরায় জীবিত হয় এবং তিনি শুদ্ধ হয়, তাকে আবার পুনরায় জীবিত করে দেয়। সেখানে গঙ্গা আসেন, গঙ্গায় তার পাপ মুক্ত করে দেয়। এইভাবে গঙ্গার মহিমা আরও বর্ধিত হতে থাকে। কিন্তু তখন এভাবে বলল যে এই গঙ্গার মহিমা অনেক, যা পাতকীকে মুক্ত করতে পারে। সেই জন্য পার্বতী একদিন বললো, আচ্ছা প্রভু, আমাকে কিছু ভাগবত কথা শ্রবণ করান, যার দ্বারা আমি আপনি এই যে যার দ্বারা আমি এই ভব সংসার থেকে মুক্ত হতে পারি। বলছে দেখো পার্বতী, এই জড়জগৎ কামনা বাসনা লিপ্ত, তাই এদের সামনে আমি আমার ভাগবত কথাকে বিকৃতি করতে পারি না। কারণ ভাগবত কথা মুক্ত স্থানে বলতে হয়, যেখানে শুদ্ধ আত্মা সেখানেই বলতে হয়। তো বলছে ঠিক আছে। বলছে দেখো আমি তোমাকে শোনাবো। গভীর জঙ্গলে গেল, সেখানে তিনি কুণ্ডলি দিল শিব। বলছে এই কুণ্ডলির ভিতরে যাতে কিছু না থাকে, পোকা মাকড় জীব জন্তু কিছুই যাতে না থাকে। তখন শিব পার্বতীর সাথে কথোপকথনভাবে ভাগবত কথা তিনি আলোচনা করলেন, ভাগবতের গভীর গভীর তত্ত্ব। যদিও এই জগতে আমরা যে ভাগবত পেয়েছি এটা কিঞ্চিত পরিমাণ পেয়েছি, ভগবানের মহিমা অনেক লুকায়িত আছে, কিঞ্চিত পরিমাণ এই সমস্ত মহিমার মধ্যে কিঞ্চিত পরিমাণ আমরা জীবেরা জানতে পারি। যতই আঠারো হাজার পুরাণ কন, যাই ভাগবত কন, সব কিছু কন, ভগবান তার মহিমা পুঙ্খানুভাবে প্রচার করেনি, সামান্য কিছু, এটাই আমরা পালন করতে পারি না। ভগবান তার অসীম ক্ষমতা। তাই জন্য শিব বলছে দেখো গ্রন্থ আকারে যা লিপিবদ্ধ হয়েছে তা কিঞ্চিত পরিমাণ, আমি ভগবানের কি মহিমা বলবো। তখন সেখানে তিনি কুণ্ডলী দিয়ে যখন ভাগবত কথা বলতেছে তখন কেউ ছিল না সেখানে, শুধু একটা একটা পাখির বাসায় একটা ডিম ছিল, একটাই ডিম ছিল। তো সেটা ভাগবত এটা ফুটন্ত মানে আধা মানে ফুট অন ফুটে নাই, ফুটবে। যখন শিব ভাগবত কথা ভাগবত কথা বলতে লাগলো তখন এটা ফুটে গেছিল, আধা ফুটে হয়ে গেছিল ডিমের থেকে।
ফুটবো ফুটবো ভাব।
তাহলে এই পাখিটা শিবের কাছ থেকে ভাগবত কথা শুনতে শুনতে সে চিন্ময় দেহ প্রাপ্ত হয়ে গেছে। তো চিন্ময় দেহ যখন প্রাপ্ত হয়েছে তখন পার্বতীকে শিবকে শিব পার্বতীকে বলছে তুমি হ্যাঁ হ্যাঁ যতক্ষণ করবে ততক্ষণেই আমি ভাগবত কথা আলোচনা করবো। যখন পার্বতী ঘুমিয়ে গেছে তখন ফাঁকি বুঝতে পারছে অন্ত ভাগবত কথা অমৃত রস বন্ধ হয়ে যাবে, যেহেতু শিব পরম বৈষ্ণব। তখন পাখিটাই হ্যাঁ হ্যাঁ করতেছে। তখন যখন পুরোপুরি শুনতেছে, হঠাৎ করে যখন শিব পার্বতীর দিকে চোখ গেল, দেখলো যে সে ঘুমানো, কে হ্যাঁ হ্যাঁ করে, তখন দেখে যে ফাঁকি। তখন বলছে আমি তোকে বাঁচিয়ে রাখবো না, তুই যেহেতু আমার কাছ থেকে ভাগবত কথা শুনছ তোরে আমি বাঁচিয়ে রাখবো না। আর সে পান পান বাঁচানোর ভয়ে উড়াল দিয়ে মানে তার সাথে সাথে পাখা গজিয়ে গেছে, যদিও সে মাতৃগর্ভেতে জন্ম হয়েছে, দিব্য জ্ঞান প্রাপ্ত হয়েছে সে। তখন এই এই ব্যাসদেব স্ত্রী ব্যাসদেবের স্ত্রীর মুখে দিয়ে গিয়ে মুখে দিয়ে গিয়ে তার ভিতরে গেছে গা।
তখন আঠারো বছর মাতৃগর্ভে তিনি ছিলেন এই শুকদেব গোস্বামী, যাকে শুকদেব গোস্বামী নামে পরিচিত। পরবর্তীতে তিনি শুকদেব গোস্বামী নামে পরিচিত হয়। পরবর্তীতে তিনি এই জগতে এসে ভাগবত কথা তিনি শিক্ষা দেন। তাই আমরা ভাগবত কথা শিখ বলছে তুমি পাপির চেয়ে পাপিষ্ঠ হও, কিন্তু ভাগবত কথা শ্রবণ করলে তোমার হৃদয় শুদ্ধ হয়। কিন্তু শুদ্ধ হওয়ার পর তুমি যদি অপরাধ করো, সেই পাপ আইয়া আবার যুক্ত হয়। এই জন্য বলছে অনুকূল সংকল প্রতিকূল বর্জন। তো এখনই আমরা জানতে পারি এই গঙ্গার মহিমা। পুণ্ডরীক বিদ্যানিধি তিনি তার চরণ দ্বারা গঙ্গাকে স্পর্শ করতেন না, তিনি গঙ্গায় প্রণাম করতেন যাইতেন না। তিনি বিকালবেলা যখন কেউ থাকতো না তখন গঙ্গা স্তুতি করতেন, স্তব করতেন, গঙ্গা জল পান করতেন ভাগবত পাঠ করার আগে। এই পুণ্ডরীক বিদ্যানিধি ছিলেন, ওই যে পুণ্ডরীক বিদ্যানিধি, তিনি ছিলেন রাধারানীর বাবা। হুম বাবা পুণ্ডরীক ধাম আছে আমাদের চট্টগ্রামে। হুম আর তিনি যে ধুতি পরতেন সেটা সিল্কের ধুতি, মানে সোনা রেশমি, রেশমি মানে এটা স্বর্ণ দিয়া বাঁধানো, স্বর্ণ দিয়া এগুলার প্রত্যেকটা ধুতির মধ্যে স্বর্ণ, মানে অনেক মানে পুরাটা ধুতির মধ্যে স্বর্ণ, মানে পাতলা করে ইয়া দিয়া স্বর্ণ দিয়া রেশমি সুতা বলা হয়, সুতা বানাইতো স্বর্ণ দিয়া, ওই সুতা দিয়া মানে কাপড় তৈরি করতো।
রেশম কাপড়। এটা পাইটা।
তো তিনি অনেক ইয়া ছিলেন, রাজা ছিলেন তো, তো এরই পরতেন। তো একদিন গদাধর, গদাধর মানে রাধারানী, তিনি বুঝতে পারলেন যে বলছে গদাধর আর মুকুন্দ ছোটবেলার বন্ধু ছিল। তখন বলছে পুণ্ডরীক বিদ্যানিধি যখন বলছে চলো বন্ধু, নবদ্বীপে একজন মহান ভক্তের আবির্ভাব হচ্ছে, আমি তাকে দর্শন করতে যাই। তখন তিনি আসলেন, এসে তিনি তার স্বর্ণ সিংহাসন, তার এই রেশমি রেশমি যেই পোশাক দেখে তিনি স্তম্ভিত হয়ে গেলেন, এই রাজা আবার কি ভক্ত, তিনি আবার রত্ন সিংহাসনে সাড়ে তিনশো ব্রাহ্মণ তাকে বাতাস করছে, কিসের ভক্ত তিনি? তখন এই বলে করছে। আর তখন পুতনা রাক্ষসীর কাহিনী যখন ভাগবত থেকে মধুর সুরে বলতে লাগলো, তখনই হরে কৃষ্ণ ভাগবত থেকে যখন মধুর সুরে বলতে লাগলো তখন তিনি কি হলেন, অজ্ঞান হয়ে গেলেন গা। তখন সবকিছু ধূলিসাৎ করে দিলেন। যখন জ্ঞান ফিরে এলো তখন মুকুন্দ বলল আমি ওনার কাছ থেকে দীক্ষা নিতে চাই। তখন একটা শুভ দিন দেখে তাকে দীক্ষা দিল, যদিও এটা সাত আট পাতা, আমি হালকা একটু বলি। তখন বলছে দীক্ষা দেওয়ার পর গদাধর মনে মনে চিন্তা করলো যে এই জগৎ জীবকে উদ্ধার করার দরকার। কি করার দরকার?
তারপরে
উদ্ধার করার দরকার। তখন তিনি যারা না পায় তারে দীক্ষা দিয়ে দেয়, এই তুমি দীক্ষা নিবা নাও, দীক্ষা না নিলে হাতের জল শুদ্ধ হয় না, দেহ শুদ্ধ হয় না, যারে পায় তারে দীক্ষা দেয়। তখন দীক্ষা দেওয়ার পর তার ভিতরে মায়ার ভাব প্রবেশ করলো। কি করলো?
মায়া।
মায়া, সমস্ত মায়ার ভাব প্রবেশ করলো। তখন মহাপ্রভুর কাছে গেল, প্রভু আমার ভিতরে সমস্ত মায়ার ভাব দেখা দিচ্ছে, কারণ কি? বলছে অযোগ্য শিষ্য গ্রহণ করছো, তাদের মায়ার ভাব তোমার মধ্যে প্রবেশ করছে, তাই তোমার দীক্ষার ফল নিষ্ফল হয়ে গেছে। তখন বলছে প্রভু দীক্ষার ফল নিষ্ফল হয়ে গেছে? বলছে তুমি আমার আর দর্শন করতে এও না, যদিও তুমি রাধারানী।
তখন বলছে আমি কি করবো? বলছে তুমি দীক্ষা আবার নাও, পুনরায় দীক্ষা নিতে হবে। তো বলছে তুমি আমাকে, আপনি আমাকে দীক্ষা প্রদান করুন। বলছে না, গুরু ত্যাগ করলে শুকরকুলে জন্ম হয়, গুরু ত্যাগ করলে অনাদিকাল নরকে থাকতে হয়, তোমার আমার উভয় নরকে যেতে হবে। তখন বলছে প্রভু আপনি তো সমস্ত গুরুর আদিগুরু, গুরু কি আবার ত্যাগ করা যায়, ভগবানকে কি ত্যাগ করা যায়? আপনি তো সমস্ত আদিগুরু, আপনি আমাকে দীক্ষা দিলে। তখন মহাপ্রভু হাসতে হাসতে কয় ঠিক আছে। তখন একটা ভালো দিন দেখে আবার মহাপ্রভুর থেকে গদাধর পুনরায় দীক্ষা নেয়। প্রথমে পুণ্ডরীক পুণ্ডরীক বিদ্যানিধির কাছ থেকে দীক্ষা নেয়। পুণ্ডরীক বিদ্যানিধি তিনি সদ্গুরু, যেহেতু অযোগ্য শিষ্য গ্রহণ করাতে তার দীক্ষার ফল নিষ্পন্ন হয়ে গেছে। তখন বলছে মহাপ্রভু যে চারটা বিধি মেনে দীক্ষা দেওয়া যাবে না: আমিষ আহার, অবৈধ স্ত্রী সঙ্গ, তারপরে জুয়া তাসপাস খেলা, অবৈষ্ণবের কাছ থেকে ভগবত কথা। এই চারটা বিধি না মানলে দীক্ষা হবে না। এই জন্য পুণ্ডরীকে বিদ্যানিধিকে দিয়ে আমাদেরকে জগৎকে শিক্ষা দিয়েছে যে না। তখন এই পুণ্ডরীক বিদ্যানিধি আবার গঙ্গায় স্নানও করতেন না। তিনি কি করতেন? গঙ্গাকে প্রণাম করতেন, গঙ্গার জল পান করতেন। বলছে এই চরণ ধারা গঙ্গাকে স্পর্শ করা উচিত নয়। যদিও আমরা স্নান করি, উনি মহান আচার্য, উনি ওনার হিসাব আলাদা, কিন্তু এই জন্য গঙ্গায় স্নান করতে গেলে প্রথমে পা না দিয়ে গঙ্গাকে প্রণাম করতে হবে। কি করতে হবে?
হাত দিয়ে
প্রণাম করতে হবে। যদি আমরা স্নান করতেই হবে, আমরা পাতকি। আর উনি গঙ্গাকে সম্মান করতেন, গঙ্গা স্বয়ং ভগবানের চরণ, তাই চরণের মধ্যে কেমনে আমি পা দিব? কিন্তু আমরা পাপী, ভগবানকে পারাই আর যাই করি আমরা অবুঝ, পিতাকে পারাইলেও আমরা শুদ্ধ হব।
ইয়ে আছে না ইন্ডিয়ায় শিলিগুড়ি থেকে একজন বৃন্দাবনে ইয়ে যায় ডুব দিছে না, জলের নিচে কালকা মাথা বড়টা
এই জন্য এই জন্য ভগবানকে, গঙ্গাকে সন্তুষ্ট করতে গেলে আজকালকে স্নান করলে কোনো লাভ হবে না। হরে কৃষ্ণ। এই শুভ তিথি কোন দিন? রামনবমী দিন। কবে?
রাম
রামনবমী দিন। এই অহংকার গঙ্গায় স্নান করলে গঙ্গা আসবেও না, এই যে স্নান ফুদা ফাও। এই জন্য রামনবমীর দিন সকাল ভোরে যদি স্নান করে কেউ, হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই যদি মনোবিলাস নিয়ে যান যে না আমি আর,
হয় কথাটা কইছে।
তাহলে আম আমবার আমি কোন দিন
সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি জানি না, আমি আমারটা বলবো যে এখানে রাম, এটা রামের আবির্ভাব তিথি উপলক্ষে গঙ্গায় স্নান, এবং এটা ওই যে মাকে উদ্ধার করছে হে নিয়ে স্নান।
এটা এটা কি কি নিয়ম?
তো এটা তিথি অনেক সময় শুভ অশুভ হয়। তো শুভ তিথি হচ্ছে রামনবমীর দিনই আমরা নির্ধারিত করছে যে না রামনবমীর দিন
রাম একটা ব্যাংক বাইর করছে, রাম কোনো ই না।
থাকবো না,
থাকুক আর না থাকুক সেটা আমার জানার দরকার নাই।
রামের ইয়ে আম বেড়াইছে, রাম আর আম তো একই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, রামে।
জয় গৌর, জয় নিতাই, গৌর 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 প্রেমানন্দে।
এই হরে কৃষ্ণ প্রভু।